হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। এই দেখো, আমি আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো চলো, আজকে রবিবার, আমার পুজো হয়ে গেল, বাসি কাজ সেরে পুজোটা দিয়ে নিলাম, তাহলে মনে হয় সংসারের অনেক বড় কাজটা হয়ে গেল। তো এখন যাব রান্নাঘরের দিকে, চা করব, সকালবেলা চা খাবো। তো চলো, আজকে ঘরে যেটা ছিল সেটা দিয়েই ঠাকুরকে নিবেদন করে দিলাম। আজকে একটা কমলা ছিল, কমলা দিয়ে পুজো দিয়ে আসলাম। তো চলো আমার সঙ্গে থাকো। এই যে আমার চা হয়ে গেছে, আজকে দুধ চা, আজকে লাল চা করি না। তো বলছিলাম, যখন পাশে আত্মীয় স্বজন না থাকে, বাড়ির কোনো লোকও পাশে পাই না। কারণ কি, নিজের একার পথটা একাই চলতে হয়। এটাই বলছিলাম তোমাদের। ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েরা সময় সুযোগ বুঝে ওদের কাছে যখন কোনো হেল্প চায়, তাই ওরা একটু হেল্প করে। তাছাড়া যে নিজের থেকে এসে যে একটা কিছু করা, সেটা করবে না। তো নিজের নিজের পথটা নিজেকেই চলতে হয় আমার। তো চলো চাটা খাই, ভাত বসাবো। এই যে ভাত বসাইছি, দেখো ভাতটা প্রায় হওয়ার পথেই। তো দুটো কথা বলি তোমাদের সঙ্গে। বলছি যে সংসার জীবনে এমন কিছু মুহূর্ত আসে যেটা কারো কাছে শেয়ার করার মতো লোক পাই না। তো ভাবলাম যে তোমাদের মতো যদি বন্ধু আমার দু চারটে হতো, তাদের কাছে কিছু শেয়ার করা যেত। আমার আশেপাশে লোকজন আছে, তাদের কাছে শেয়ার করলে আমি হাসির পাত্র হয়ে দাঁড়াবো। তাই জন্য তোমাদের কাছে কিছু শেয়ার করব। আমার জীবনে অনেক অনেক কাহিনী আছে, সেটা মনের মতো বন্ধু না হলে তো আর কারোর সঙ্গে শেয়ার করা যায় না। তো আজকে রান্না করব ডিম। আজকে রবিবার, ডিম রান্না করব। ভাতটা চলো দেখি, ভাতটা প্রায় হয়ে আসছে। এই দেখো বেগুনটা ভাজা করব, আর এই যে ডিম, এই ডিম কয়টা রান্না করবো আজকে। রবিবার তো অনেকে মাছ মাংস খায়, তো আমি মাছ মাংস বেশি খাই না, মাছ মাংস পছন্দ করি না। ওই ডিমটা সপ্তাহে একদিন ডিমটা চলে, আর সারা সপ্তাহ নিরামিষ, নিরামিষটাই বেশি খাই আমরা। তো আজকে বেগুন ভাজবো আর ওই ডিমটা রান্না করব। তো তোমরা আমার পাশে থেকো, আমার পাশে একটু থেকে সাবস্ক্রাইব করো। তোমাদেরকে পাশে নিয়ে একটু তোমাদের সঙ্গে বন্ধু হতে চাই। তো আজকের মতো ভিডিও এখানেই রাখছি। বেশি বড় করলে আবার অনেকে দেখতে চায় না, এই জন্য ছোটো ভিডিওটাই দিই। ছোটোটা টাইম কমের মধ্যে অত কিছু বলে বোঝানোও যায় না, এই জন্য আজকে এইটুকুই রাখি। আবার কালকে আবার তোমাদের সামনে আসবো।